নয়না বন্দ্যোপাধ্যায় এবং কাউন্সিলর বিশ্বরূপদের লোকেদের মধ্যে ঝামেলা হয় বলে অভিযোগ, যার জেরে ঘেরাও করা হয় মুচিপাড়া থানা। ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ, যদিও দলের দ্বন্দ্বের কথা স্বীকার করতে চাননি কাউন্সিলর বিশ্বরূপ দে।
আমার পক্ষে বলা এই কারণে হচ্ছে আমি মালদাতে, ঠিক আছে, আমি একটা ক্রিকেট টুর্নামেন্ট, বড় উত্তরবঙ্গের একটা বড় ক্রিকেট টুর্নামেন্ট মালদাতে, তো ফলে আমি শুনেছি যে কোনো একটা ইভটিজিংকে কেন্দ্র করে ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, আপনার অনুগামীদের বিরুদ্ধেই তো বেশিরভাগ মারধরের অভিযোগ করছে নয়না বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
আমি অভিযোগ তো আমি জানি না কি হয়েছে, তবে আমাকে যারা দেখেছে এবং পুলিশও আমাকে বলেছে যে একটা ইভটিজিংকে কেন্দ্র করে কেউ কোনো মহিলাকে করেছে, তারপরে হাতাহাতি হয়েছে। এখন কে আগে মেরেছে কে পরে মেরেছে সেটা আমার এত দূর থেকে বোঝা সম্ভব নয়। আমি কালকে সকাল
আপনার অনুগামী কি কেউ হাসপাতালে আহত অবস্থায় ভর্তি?
আমার জানা নেই সেটা কিছু। নিশ্চয়ই পুলিশ দেখবে।
গত পরশু যখন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর থেকে বলছেন যে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, তারপরেই খাস কলকাতায় এরকম একটা গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ, এটা কি বিধানসভা ভোটের আগে কিছুটা দলকে ব্যাকফুটে রাখছে? কারণ একটা হেভিওয়েট কেন্দ্র তো।
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব বলতে এটা তো কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা নয়। আমি প্রথমেই বলেছি যে ইভটিজিংকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে, তো সেটার জন্য পুলিশ নিশ্চয়ই তার যথাযথ ব্যবস্থা নেবে।